জয় গুরু, বন্দে পুরুষোত্তমন। উপনয়ন সম্পর্কে বললেন, উপনয়ন মানে উপনীত হওয়া। গুরুগৃহে উপনীত হয়ে উপনয়ন গ্রহণ করতে হতো। উপনয়ন হলো আমাদের পূর্বপুরুষের স্বীকৃতি। উপনয়ন গ্রহণ না করলে আমাদের ঋষি মহাপুরুষদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল তাই যেন বোঝাই যায় না। মুসলমান কর্মচারীরা বেশ নামাজ পড়বার জন্য ছুটি নেয়, কিন্তু আমাদের হিন্দুদের সন্ধ্যা করবার জন্য ছুটির ব্যবস্থা নেই। এ তো আমাদের দোষে। এক ভাই যদি সন্ধ্যার জন্য ছুটি চায়, আর একজন বলবে না আমি কাজ করব। কি যে আমাদের অধঃপতন, আমরা এক হতেই পারি না। আর ভগবান আমাদের সামনে জুটিয়ে যেন দৃষ্টান্ত। একবার নারায়ণগঞ্জ থেকে আসছি, ওখানে একটি মুসলমান মেয়ে ছেলের গায়ের ওড়না বা বোখরা একটা কনস্টেবল গায়ে লেগেছিল। আর সেই কনস্টেবলকে কি মার, 20-25 জন মিলে তাকে একবারে ফুটবল করে ফেললো, মেরে পিষে দিল। তখনও পুরোপুরি ইংরেজ আমল, এখনকার মতো একজনও দেশের লোক মন্ত্রী হয়নি, ওই দেখলাম। আর সকালে গোয়ালন্দে স্টিমার থেকে নামবার সময় দেখি এক সাব ডেপুটি তার বউ নিয়ে আসছে। এমন সময় কে একজন তার বুক চেপে ধরেছে, আর সকলে বলছে বউকে যেমন যেমন মেম সাজিয়ে নিয়ে বেড়াও, করবে না, বেশ করেছে। আমি ভাবতে লাগলাম, কেউ যদি অন্যায় করে থাকে তার কি ক্ষমা নেই? তাকে কি এমন করে অপদস্থ করতে হয়? আমি ভদ্রলোকের পিছনে পিছনে গেলাম। একটু তফাতে এসে ভদ্রলোক স্ত্রীকে বকতে লাগলেন, তুমি এত লোকের মধ্যে চেঁচালে কেন, চেঁচালে কেন? এই তো আমাদের অবস্থা। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।